এক, আসন্ন ঈদের পূর্বেই পূর্ণাঙ্গ উৎসব ভাতা এবং দ্রুততম সময়ের মধ্যে পর্যায়ক্রমে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সরকারি শিক্ষকদের সমপরিমাণ করতে হবে। দুই, অবিলম্বে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের ঘোষণার মাধ্যমে বঙ্গবন্ধুর স্বপ্ন সোনার বাংলা তথা আধুনিক স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয়ে একটি জীবন ও জীবিকা কেন্দ্রিক কারিগরি ও বিজ্ঞান মনস্ক সার্বজনীন শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে। এ লক্ষ্যে সুস্পষ্ট সময় নির্ধারণ পূর্বক জাতীয়করণের কার্যক্রম সুষ্ঠু এবং কার্যকর পরিকল্পনা প্রণয়ন, নীতি নির্ধারণ এবং তার সকল সফল বাস্তবায়নের প্রক্রিয়া সম্পাদনের জন্য জরুরি ভিত্তিতে কমিটি গঠন করতে হবে। তিন, শূন্য পদের বিপরীতে ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলির ব্যবস্থা করতে হবে। চার, অতি দ্রুত বোর্ড কর্তৃক যথাযথ নিয়মে অ্যাপ্লিকেশন প্রাপ্ত সকল স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি প্রতিষ্ঠানসমূহ এমপিভুক্তির আওতায় আনতে হবে। পাঁচ, সরকারের সদিচ্ছা বাস্তবায়নের জন্য শিক্ষা প্রশাসন, বিভিন্ন শিক্ষা বোর্ড, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মাউশি সহ বিভিন্ন অধিদপ্তর, শিক্ষার সাথে সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তর থেকে মুক্তিযুদ্ধ চেতনা বিরোধী অবিলম্বে প্রত্যাহার করতে হবে। ছয়, সকল শিক্ষার্থীদের বিনামূল্যে ডিভাইস, খাতা কলম সহ অন্যান্য শিক্ষক সামগ্রী প্রদান এবং মাধ্যমিক পর্যায়ে স্কুল, মাদ্রাসা, কারিগরি সহ শিক্ষার্থীদের সরকারি উদ্যোগে দুপুরে টিফিনের ব্যবস্থা করতে হবে। সাত, অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের দুর্দশা লাঘবে শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট এবং অবসর সুবিধা বোর্ডে পর্যাপ্ত অর্থ বরাদ্দ দিতে হবে। আট, ব্যবস্থাপনা কমিটিতে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করতে হবে। স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কমিটিতে শিক্ষা বান্ধব ব্যক্তিদের অন্তর্ভুক্ত এবং স্কুল পর্যায়ে ন্যূনতম ডিগ্রি পাস এবং কলেজ পর্যায়ে ন্যূনতম মাস্টার্স পাস স্বচ্ছ ইমেজ সম্পন্ন ব্যক্তিদের মনোনয়ন দিতে হবে। আসন্ন ঈদের পূর্বেই পূর্ণাঙ্গ উৎসব ভাতা, আসন্ন বাজেটে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের পর্যাপ্ত বরাদ্দের জন্য স্বাধীনতা শিক্ষক কর্মচারী ফেডারেশনের সাংগঠনিক বিভিন্ন কর্মসূচি পালনের পাশাপাশি সরকারের বিভিন্ন পর্যায়ে যোগাযোগ অব্যাহত রেখেছে। যদি সরকার এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ না করে তাহলে আমরা কঠোর পদক্ষেপ নিতে বাধ্য থাকব। প্রিয় সংবাদ সাংবাদিক বন্ধুগণ, আমরা এটা বলতে চাই যে বর্তমান সরকার, নতুন সরকার গঠিত হয়েছে। আমরা এই নতুন সরকারের কাছে সুস্পষ্টভাবে বলতে চাই, যে আমাদের এই আট দফা দাবি শুধু শিক্ষকদের স্বার্থে নয়, এখানে আমরা শিক্ষকদের কথা বলেছি, শিক্ষার মান উন্নয়নের কথা বলেছি, আমরা শিক্ষার্থীদের কথা বলেছি। আমরা আজকে সরকারের যে ভিশন মিশন যেটা নিয়ে সরকার কাজ করছে, delta plan smart Bangladesh, smart Bangladesh বাস্তবায়ন করতে হলে শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। আমরা মনে করি এই সরকার নতুন সরকার গঠিত হয়েছে, এই সরকার এই শিক্ষাকে পদ্মা সেতুর ন্যায় একটি মেগা প্রকল্পের আওতায় এনে এই শিক্ষার যে সমস্যাগুলোর কথা আমরা বললাম, এই সমস্যাগুলো সমাধানের মধ্য দিয়ে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের মধ্য দিয়ে যে বৈষম্যকে দূর করার মধ্য দিয়ে বাংলাদেশের শিক্ষাকে বিশ্বপযোগী শিক্ষায় পরিণত করবে, এই প্রত্যাশা আমরা এই সরকারের কাছে করতে চাই।